বর্ষার মরশুম মানেই আতঙ্কে ভরা, চারিদিকে জল জমেছে আর জলবাহিত নানান সমস্যায় পড়তে পারে সাধারণ মানুষ। তাই বাঁকুড়া এক নম্বর ব্লকের কুমিদ্যা গ্রামেই সেই সাফাই অভিযানেই নেমে পড়লেন কুমিদ্যা গ্রাম সুরক্ষা কমিটির সদস্যরা। আজ তারা গ্রামের বিভিন্ন রাস্তা এবং জমে থাকা জল পরিষ্কার করলেন এবং এলাকায় গজিয়ে ওঠা পার্থেনিয়াম গাছকেও নিধনযজ্ঞে নামলেন তারা। তারা এই ধরনের কাজ করে আসছেন বিভিন্ন সময়ে। এই গ্রাম সুরক্ষা কমিটির এক সদস্য বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জানালেন, আগামী দিনে তারা আরও কাজ করে যাবেন, যে কাজ মানুষের কাজে লাগবে, এমনটাই জানালেন তিনি। এবং তিনি এও বললেন, এইভাবে প্রতি গ্রামের সমস্ত যুবকরা যদি এগিয়ে আসেন তাহলে আগামী দিনে সুন্দর গ্রাম পাবে প্রতিটা।
আমরা কুমিদ্যা গ্রাম সুরক্ষা কমিটির পক্ষ থেকে সারা কুমিদ্যা গ্রামব্যাপী পার্থেনিয়াম ছাঁটাই অভিযান শুরু করেছি। এই পার্থেনিয়াম মেক্সিকো থেকে রুটি গমের ঝুড়িতে করে আমাদের দেশে এসেছিল এবং তারপরে প্রতিটি গ্রামাঞ্চল শহরতলিতে ছেয়ে গেছে। এই পার্থেনিয়ামের ফলে মানুষের মারাত্মক ক্যান্সার থেকে আরম্ভ করে ফুসফুসে বিভিন্ন জটিল রোগ পর্যন্ত হয়। আমরা কুমিদ্যা গ্রামবাসী সহ আজকের এই ফেসবুক ফেসবুকের মাধ্যমে সকলকে আমরা সচেতন করতে চাই যে সবাই এই পার্থেনিয়াম নামক গাছটি দেখলেই সঙ্গে সঙ্গে উপড়ে ফেলুন। আমরা একটি নুন আমরা নুন জলের দ্রবণ প্রস্তুত করেছি এবং এই নুন জল ওই বিষাক্ত গাছের উপরে স্প্রে করে, এই হলো পার্থেনিয়াম, এই এই নুন জল এই নুন জল এই পার্থেনিয়াম গাছের উপরে স্প্রে করে আমরা এই গাছটিকে নির্মূল করতে চলেছি সারা কুমিদ্যা গ্রাম জুড়ে। কুমিদ্যা গ্রামবাসীর কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই গাছ দেখলেই সঙ্গে সঙ্গে ছাঁটাই করুন, এটি আমাদের বিনীত অনুরোধ।
তার সঙ্গে জলা জমে
হ্যাঁ, এবং তাছাড়া বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ঝোপঝাড় জঙ্গল হয়ে আছে সেগুলো অতি শীঘ্রই পরিষ্কার করুন, নাহলে যেভাবে এবং জমা জল আছে সেখানে সেখানে বিভিন্ন মশা মশাবাহিত রোগ, ডেঙ্গু থেকে আরম্ভ করে এই রোগগুলো থেকে দূরে থাকতে আমাদের কিন্তু অতি সত্বর আমাদের বাড়ির আশেপাশে জমা জল থেকে শুরু করে ঝোপ জঙ্গল সব কিছু আমাদের দ্রুত পরিষ্কার করতে হবে।
আর জমা জমা জল তার সঙ্গে আছে। ডেঙ্গু ডেঙ্গু
আমরা কুমিদ্যা গ্রাম সুরক্ষা কমিটি এই একটা সিদ্ধান্ত নিয়েই আজকে মাঠে নেমেছি। সারা কুমিদ্যা গ্রাম জুড়ে পার্থেনিয়ামকে আমরা শেষ করব, নির্মূল করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।
ঠিক আছে।
এবং বাইরে সকলকে আমরা আহ্বান করছি।